9 নম্বর প্রশ্ন করেছেন, বলছেন, আসসালামু আলাইকুম সালামতুল্লাহ, আমার একটি প্রশ্ন ছিল যে দাম কমানোর জন্য কোনো খাদ্য দ্রব্যে ভেজাল দেওয়া যাবে কি? আউযুবিল্লাহ, আল্লাহ হেদায়েত দান করুন। জি, এতটুকু ইসলামের জ্ঞান না থাকে তাহলে তো মুশকিল। এই বিষয়ে ইসলাম কি বলে? ইসলাম হারাম বলে, ইসলাম ধোকাবাজি বলে, প্রতারণা বলে। এই ক্ষেত্রে মুসলিম অমুসলিম যে কেউ হোক না, কারোর সাথে ধোকাবাজি, প্রতারণা, মিথ্যার আশ্রয় নেওয়া এবং ঠকামি করা আর ওজনে কম দেওয়া অথবা তাতে কোনো ভেজাল ঢুকিয়ে দেওয়া, আপনি দুধে পানি দিয়ে দিলেন, হ্যাঁ, মধুতে আপনি অন্য কোনো সেরা চিনি দিয়ে দিলেন, ইত্যাদি ইত্যাদি, সব হারাম কাজ। জি, এগুলো ধোকাবাজি এবং হারাম, রুজি হারাম। বলছে, আমার হলুদ মশলার ব্যবসা আছে, তাতে দাম কমানোর জন্য রং ও খুদ মেশানো হচ্ছে, তাতে আপনি বিষ মেশাচ্ছেন আর মানুষের জানের ক্ষতি করছেন, অনেকের প্রাণনাশ করছেন, বিভিন্ন রোগ তৈরি হওয়ার কারণ হচ্ছে। সুতরাং আপনি চরম অপরাধী, আপনার রুজিও হারাম, ধোকাবাজ আপনি। আর তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস সহিহ মুসলিম, মান গাশশা ফালাইসা মিন্না, যেই ব্যক্তি প্রতারণা করবে, ধোকা দেবে, দোষ ত্রুটি ঢেকে রাখবে, সে আমাদের দলভুক্ত না। সহিহ মুসলিমের 147 নম্বর হাদিস। আর 146 নম্বর হাদিস রয়েছে, মান গাশশানা ফালাইসা মিন্না, যারা আমাদেরকে ধোকা দেবে, মানে মানব সমাজকে ধোকা দিয়ে প্রতারণা করবে, তারা আমাদের দলভুক্ত নয়। জি, তো বলছেন যে এই কাজটি ইসলামের দৃষ্টিতে কতটা যুক্তিসঙ্গত? যুক্তিসঙ্গত নয়, অযৌক্তিক আর হারাম, সেটা যে কারোর সাথে করেন না কেন, রুজি হারাম। আর যদি তাদের শরীর স্বাস্থ্যের ক্ষতি হয় আপনার এই হলুদ, ভেজালযুক্ত হলুদ খেয়ে, তাহলে আপনি জালেম। বরং কেউ যদি অসুস্থ হয় তো আপনি তার প্রাণের ক্ষতি করলেন, মারা যায়, তাহলে তার জন্য আপনি খুনি সাব্যস্ত হবেন। আল্লাহ হেদায়েত দান করুন।